একটা দোকান থেকে প্যাটিস কিনতে গেলে কিন্তু 50-60 টাকার মতো লাগে, তাও আবার বাসিও কিন্তু হতে পারে। তো আর দেরি না করে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করুন দোকানের মতো পারফেক্ট প্যাটিস। খেতে ভীষণ সুন্দর হয় আর বানানো একেবারেই সহজ। আমি কিন্তু আটা দিয়েই তৈরি করব। আশীর্বাদ আটা, আপনারা চাইলে না ময়দা দিয়েও করতে পারেন, তবে আটা দিয়ে একবার ট্রাই করে দেখুন না, খেতে কিন্তু কোনো অংশেই কম হবে না। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটু রিফাইন অয়েল। ভালোভাবে এটা কিন্তু ময়ান দেওয়ার পর অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করতে লাগবে। ডোটা অবশ্যই একটু সফট করবেন, তাহলে ভালো হবে। ডোটা এইভাবে মাখার পর দেখুন একেবারেই সফট করে মাখছি। এরপর উপরে একটু রিফাইন অয়েল ভালোভাবে এটা দিয়ে রাখবো, যাতে আটার যে ডোটা আছে সেটা যাতে শুকনো না হয়। তো ভালোভাবে তেলটা মাখার পর মিনিমাম কিন্তু 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। ফিরে আসলাম 10 মিনিট পর, দেখুন আরও বেশ ভালো সফট হচ্ছে। এরপর খুব ভালো করে এইভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর কিন্তু এরকম একটা পিঁড়ির মধ্যে ভালোভাবে ডোটা কিন্তু তৈরি করব। ফার্স্টে লম্বা করার পর এইভাবে লেচিটা কাটবো, তবে আপনাদের প্রয়োজন মতো লেচিটা কম বেশি করতে পারেন। এরপর এইভাবে গোল্লা পাকিয়ে নেব সবগুলোই। এরপর কড়াই বসিয়ে পুরটা তৈরি করব। যেহেতু আলু দিয়ে তৈরি করব তাই কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে অল্প একটু দিয়ে দিলাম তেল। এরপর দিয়ে দেব শুকনো লঙ্কা চেরা একটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব ওই টমেটো। এটা কিন্তু নিরামিষেই তৈরি করব। যারা নিরামিষ খায় বা খেতে পছন্দ করে তারা কিন্তু অনায়াসে এটা তৈরি করে খেতে পারে। এরপর দিয়ে দিলাম সেদ্ধ আলু কুচি করা, দিয়ে দিলাম আদা। এটা ভালোভাবে একটু নাড়িয়ে নেব। এরপর দিয়ে দেব হচ্ছে ধনে পাতা। এরপর স্বাদ মতো নুন, হলুদ দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না, যেহেতু টমেটোর অংশটা একটু বেশি আছে, একটা টমেটো দেওয়া আছে আলু একটা, তাই কালারটা ঠিক ওরকম ভালোই আসবে, তাই হলদি দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এটা শুকনো হলে পরে নামিয়ে নেব। এরপর ডোটা থেকে লেচি তো কাটাই আছে, এরপর রুটির মতো করে আটা বা ময়দা দিয়ে একদম পাতলা করে বেলতে লাগবে। যতটা সম্ভব পাতলা করা যায় ঠিক ততটাই কিন্তু করে নেব। আশীর্বাদ আটা না একটু বেলতে গেলে আবার এরকমই হয় কিন্তু, মানে ঠিকমতো আমার কাছে আর কি গোল হতে চায় না। তো যাই হোক, সব রুটি ভালোভাবে পাতলা করে বেলে নেওয়ার পর একটা বাটিতে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। যতটা কর্নফ্লাওয়ার ঠিক ততটাই রিফাইন অয়েল দিয়ে নেব। ভালোভাবে এটা কিন্তু একটা ব্যাটার তৈরি করব। দেখুন এইভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে দেখুন কত সুন্দর ক্রিমের মতো একটা টেক্সচার চলে আসে। এইভাবে তৈরি করতে লাগবে। এরপর এক একটা রুটি এইভাবে বিছানো লাগবে, আর যে কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা সুন্দরভাবে চারদিকে রুটি লাগাতে লাগবে। দেখুন ঠিক এইভাবে কিন্তু করব। এরপর এক একটা রুটি এর উপরে বিছিয়ে দেব, একে একে রুটি সব বিছিয়ে দেব, আর মিশ্রণটা কিন্তু এইভাবে রুটির পুরো গায়ের মধ্যে লাগিয়ে নেব।
সব রুটি বিছানোর পরে লাস্টের রুটিটা যতটুক থাকবে সবটাই কিন্তু পুরোপুরি কিন্তু রুটিটার গায়ে ভালোভাবে চারদিকে লাগিয়ে নেব লাস্টের রুটিটা। এরপরে এইভাবে রোল করে নেব রুটিটাকে, পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর করে রোলটা করে নেব। দেখুন ঠিক এইভাবে একটু চাপ দিয়ে নিলাম। এরপর ছুরির সাহায্যে কিন্তু প্রথমের অংশটা লাস্টের অংশটা ফেলাই দিয়ে এইভাবে কিন্তু লেচিটা কাটবো। দেখুন এর থেকে একটা অংশ নেওয়ার পরে একটু আটা বা ময়দার গুঁড়ো দেওয়ার পরে কিন্তু আরও কিন্তু ভালোভাবে এটা বেলে নেব। রুটিটা কিন্তু মানে গোল যে করতে হবে ওরকম কোনো বিষয় নেই, টেরা বেঁকা হলেই হবে। যেহেতু ছুরি দিয়ে লাস্টে চারদিকটায় সুন্দরভাবে কাটবো। দেখুন চারদিকটায় কিন্তু এইভাবে কাটবো। কাটার পরে আলুর যে পুরটা আছে সেটা মাঝ বরাবর দিয়ে নেব। আর এই পাশে এক এক মানে একদিক যে অংশটা আছে জল লাগানোর পরে এইভাবে কিন্তু মুড়িয়ে নেব। দেখুন আপনারা দেখলে বুঝতেই পারবেন কত সহজে এটা তৈরি করা যায়। দেখুন আর একটু চাপ দিয়ে দিয়ে তৈরি করলাম, আমার একটা কিন্তু একেবারেই রেডি। তো সবগুলো একইভাবে তৈরি করব। ফার্স্টে রুটিটা যেভাবেই পারেন সেভাবে বেলে নেবেন, তারপর চৌকো শেপে কাটবো চারদিকটায় ঠিক এইভাবে। দেখে হয়তো বুঝতেই পারছেন কিভাবে আমি তৈরি করতেছি। এরপর আলুর পুরটা মাঝ বরাবর দিয়ে নেব আর এইভাবে কিন্তু জলটা লাগিয়ে নেব। মুড়িয়ে নিয়ে একটু এইভাবে প্রেস করে করে কিন্তু প্যাটিসটা তৈরি করব। দেখুন আমার সবগুলো কিন্তু এইভাবে তৈরি করব আর আমার বানানো কিন্তু একেবারেই কমপ্লিট। এরপর কড়াইতে দিয়ে দেবো তেল। আর আপনারা চাইলে না বাড়ির সদস্য যতজন থাকবে ততজন আপনারা তৈরি করতে পারেন, কম বেশি করতে পারেন। এরপর গরম তেলে এটা কিন্তু উল্টে পাল্টে একটু সময় নিয়ে লালচে করে ভাজতে লাগবে। অবশ্যই একটু সময় নিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু খুব সুন্দর হবে। আর গ্যাসের আঁচটা যেন অবশ্যই মানে লোতেই থাকে আর কি, একদম হাই এসে লালচে করতে যাবেন না, নইলে উপরটা একেবারেই কিন্তু কালার আসবে আর ভিতরটা হতেই চাইবে না। দেখুন কালারটা কত সুন্দর। এগুলো আমার সব রেডি, এটা আবার নামিয়ে নেব। আর বাদ বাকি যে আছে সবগুলো কিন্তু একইভাবে ভাজবো। যেহেতু কড়াইটা এইখানটা ছোটো তাই একটা করে দিলেই মনে হয় ভালো হবে, যেহেতু তেলটা একটু কমিয়ে আসে সেই ক্ষেত্রে। তো সব ভাজাই কিন্তু আমার একেবারেই কমপ্লিট। দেখুন বন্ধুরা আপনারা কতটা সুন্দর হয়। আর ভিতরটা দেখাচ্ছি, দেখুন পুরে ঠাসা একদম প্যাটিস তৈরি করুন ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে, খেতে ভীষণ সুন্দর হয়। প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে।